ঢেঁড়স ভাজি রেসিপিটা কত সহজ না বলেন তো আপুরা, বাট যখন আপনি এটা না করতে পারবেন তখন আপনার কাছে এই রেসিপিটা মনে হবে অনেক বেশি কঠিন এবং অনেক বেশি যুদ্ধকর একটা কথা, মানে কাজ। যাই হোক, আমার বিয়ের প্রথম প্রথম আমাকে কিন্তু এই ঢেঁড়স ভাজিটা করতে দেওয়া হয়, জানেন আপুরা। সো তখন আমি কিছুই পারতাম না, কিছু পারতাম না বলতে কিছুই পারতাম না। যাই হোক, যখন আমাকে ঢেঁড়স ভাজিটা করতে দেয়, আমি কিন্তু অনেক দিন যাবৎ আমার শাশুড়ির রান্নাবান্না সব কিছু দেখেছি। তো আমার শাশুড়িকে আমি রান্নাবান্না করতে দেখেছি। সো সেই ব্যাপারটা আমার জানা ছিল যে কীভাবে ঢেঁড়স ভাজিটা করতে হয়। যাই হোক, আমাকে যখন আমার শাশুড়ি মা ঢেঁড়স ভাজিটা করতে দিয়েছে, যে কোনো কারণবশত উনি ওই দিন রান্না করতে পারেনি, তো যাই হোক আমাকে রান্না করতে দিয়েছে। তো আমি যখন ঢেঁড়স ভাজিটা বসিয়েছি, খুব ভালো বসিয়েছি, কিন্তু বিশ্বাস করেন ঢেঁড়স ভাজির মধ্যে যে পানি দিতে হয় না সেই ব্যাপারটা আমার জানা ছিল না একদম। আমি তো একদম ঢেঁড়স বাড়িচ্ছি, যত পর্যন্ত পানি লাগে তত পর্যন্ত পানি দিয়ে খুব সুন্দর করে আমি রান্না করছি। আমার শাশুড়ি যে পানি দেয় না ঢেঁড়স ভাজির মধ্যে, ওই কথাটা আমার জানা ছিল না। এরপরে আর কি আমি খুব সুন্দর করে একদম পানি টানি দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন যেইখানে যা লাগে সব দিয়ে দিয়েছি, দিয়ে একদম সুন্দর করে রান্না বসিয়ে দিয়েছি। বিশ্বাস করেন ওই দিনের ঢেঁড়স ভাজিটা এত পরিমাণে জঘন্য হয়েছিল, ওই দিনের কথা মনে পড়লে আমার এখনও জাস্ট হাসি আসে যে আমি এরকমভাবে ঢেঁড়স ভাজি করতাম। তবে এখন এখনকার সময়ের কথা যদি আমি বলি, আলহামদুলিল্লাহ আমার হাতে সবচাইতে বেশি মজার হয় ঢেঁড়স ভাজিটা। আর আমার ঢেঁড়স ভাজির সাথে অন্য কোনো ভাজির সাথে কেউ কম্পেয়ার করতে পারবে না। আমার ঢেঁড়স ভাজির ঢেঁড়সগুলো খুব সুন্দর আনাম আনাম থাকবে, মানে আস্ত আস্ত থাকবে, কোনো প্রকার গলে যাবে না, কোনো প্রকার বেশি সিদ্ধ অথবা কম সিদ্ধ হবে না, মানে একদম ঝরঝরে থাকবে, একটার সাথে একটা গায়ে লেগে থাকবে না। আর আমি খুব সুন্দর করে ঢেঁড়স কাটি, এটা আমার মা বলে যে আমার মেয়ের ঢেঁড়স কাটিং করাটা অনেক সুন্দর। তো অনেকের কাছে এটা সিম্পল একটা সবজি, অনেকের কাছে এটা কোনো কথাই না, বাট আমার কাছে এটা অনেক বড় একটা কথা, অনেক বড় একটা স্মৃতি যে আমি একটা সময় কিছুই পারতাম না, সাধারণত একটা ঢেঁড়স ভাজিটা পর্যন্ত করতে পারতাম না, বাট এখন আলহামদুলিল্লাহ স্টিল now আমি কিন্তু খুব সুন্দর রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। আর এখন কিন্তু আমার শাশুড়ি আমার হাতের রান্নার একদম ফ্যান। শুধু আমার শাশুড়ি না, আমার শ্বশুর বাড়ির সবাই আমার হাতের রান্না বান্না অনেক বেশি পছন্দ করে। ওনারা বলে আমার হাতে রান্না বান্না নাকি খুব অনেক মজা। যাই হোক, একটা মেয়ে মানুষ কিন্তু তার মায়ের থেকে রান্নাবান্না শেখে, বাট আমি কিন্তু আমার মায়ের কাছ থেকে কখনোই রান্নাবান্না কেন ঘরের কোনো কাজই শিখিনি। আমি আমার শ্বশুরবাড়িতে যেয়ে আমার শাশুড়ির থেকে রান্নাবান্না থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়ার থেকে শুরু করে সব কিছু আমি আমার শাশুড়ি থেকে শিখেছি। এবার বলেন আমি কোন প্রকারের মেয়ে হতে পারি? আমার শাশুড়ি আমাকে সব কিছু হাতে ধরে শিখিয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।